উনিশটা ডিফারেন্ট সিরিজ পাবেন, প্রত্যেকটা লটের কোয়ালিটি আলাদা, শ্রীলঙ্কা মাইন্সের গ্যারেন্টি, ন্যাচারাল গ্যারেন্টি।
আচ্ছা। হুম। ওকে।
উনিশটা প্যাকেট দেখে আপনি আপনার মন মতো কিন্তু একটা স্টোন পারচেস করতে পারবেন।
হুম। আচ্ছা।
যেহেতু আমাদের হোলসেল দোকান, আমাদের কাছে কিন্তু হোলসেল দামে আপনি সিঙ্গেল পিস, একটা পিসের নেওয়ারও সুবিধা আছে।
হুম। হুম। এক পিস নেওয়ারও?
পোখরাজ শ্রীলঙ্কার নীলা, এই মাত এই মধ্যে আমার কাছে যে লটটা অ্যাভেলেবেল আছে সব থেকে কম ষাট টাকার অতি দাদা।
হুম। ওকে।
যদি মনে হয় না এটা আমার বাজেটে পছন্দ হচ্ছে না, আমার ঠিক মনে হয়, কারণ এটা খুব লো কোয়ালিটির আছে, তবে যার মনে হয় না একটু কম দামে পরে দেখবো, এটা কিন্তু কাজ হবে, কাজটা হয়তো কম হতে পারে কিন্তু কাজ হবে দাদা।
হুম। হুম। ওকে। হুম।
একটু বেটার কোয়ালিটি, চার হাজার পাঁচ হাজার টাকা রতি নিলে আপনি কিন্তু ভালো কোয়ালিটি পোখরাজ পাবেন।
হুম। হুম। আচ্ছা।
আসলে বিষয়টা কি, পোখরাজের মধ্যে অ্যালুমিনিয়াম অক্সাইড থাকে এবং টাইটেনিয়াম আর এর মধ্যে আয়রন, এই দুটো মেইন উপাদান যেটা একটা কালারকে বাড়ায় কমায়।
হ্যাঁ। হুম।
তিনটে ধরনের পোখরাজ সাধারণত কালারে আসে, একটা হলো লাইট লেমন ইয়েলো কালার, একটু হবে ডিপ, আর একটা হবে গোল্ডেনিশ ডিপ কালারের ইয়েলো।
হুম।
এই তিনটে ভ্যারাইটি হয় পিওর পোখরাজের মধ্যে।
হুম।
সব থেকে উন্নত মানের পোখরাজ হলো শ্রীলঙ্কা ধরা হয়, তারপরে কাশ্মীরের পোখরাজও আগে পাওয়া যেত, এখন পাওয়া যায় না।
হুম। হুম।
আপনি কিন্তু শ্রীলঙ্কা পোখরাজের সেগমেন্ট আর ব্যাংকক পোখরাজের সেগমেন্ট আমাদের পালজেমসে পাবেন।
হুম। হুম।
উনিশটা ডিফারেন্ট কোয়ালিটির শ্রীলঙ্কা পোখরাজের লট আমাদের কাছে আছে, সব আলাদা আলাদা দামের।
হুম। ওকে।
এবং ব্যাংকক পোখরাজ দাদা আমার কাছে আছে ছটা ডিফারেন্ট লট।
হ্যাঁ। হ্যাঁ।
আমার কাছে কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে এই পোখরাজটা শুরু আছে, দেখুন পঞ্চাশ টাকার অতীতেও কিন্তু আসল পোখরাজ পাচ্ছেন।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে ব্যাংকক, এটাই কালার করা থাকে দাদা।
ওকে।
দেড়শো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা এরকম ভ্যারাইটি। আবার নীলাতে পাঁচটা আলাদা আলাদা সেগমেন্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
হুম।
আপনার যেমন পছন্দ, যে কোয়ালিটি, যে ভ্যারাইটি পছন্দ, আমরা সেই ভ্যারাইটি আপনাকে দিতে পারবো।
হুম। হুম।
শ্রীলঙ্কার মধ্যে সার্টিফিকেট সমেত G S I, geological survey of India, এই যে গভর্নমেন্ট ল্যাবরেটরিটা স্যার, এই ল্যাবরেটরিটা কিন্তু গভর্নমেন্ট, এবং এটার জন্য আমাদের যদি এক সপ্তাহ আপনারা টাইম দেন, আমরা কিন্তু এই সার্টিফিকেট সমেত আপনাকে স্টোন প্রোভাইড করতে পারবো।
হুম। ওকে। হুম। হুম। আচ্ছা।
এছাড়া একটা নর্মাল সার্টিফিকেট কপি, যেটা ফ্রি অফ কস্ট, কোনো চার্জ নেওয়া হয় না, এই কপিটা কিন্তু আমরা ফ্রি, এটা একদিন আমাদের টাইম দিতে হয়।
হুম। হুম। ওকে।
দাদা এক্ষেত্রে বলে রাখি, আপনি যে প্রোডাক্টটি নেন, আমরা কিন্তু যে বিল প্রোভাইড করি, আমাদের বিলে কিন্তু রিটেন গ্যারেন্টি থাকে।
হুম। হুম।
এই সুবিধা আমাদের ইচ অ্যান্ড এভরি লটের সঙ্গে পাবেন।
হুম।
গ্যারেন্টি থাকছে ন্যাচারালিটির, আপনি আমাদের রিপোর্ট করেন না করেন, আপনার কিন্তু বিলটা লিখিত গ্যারেন্টি আমাদের বিলে থাকবে।
হুম। হুম।
এটা আমাদের জিএসটি বিল, জিএসটি নাম্বার আপনারা চেক করতে পারেন।
ওকে। হুম।
সবথেকে বড় কথা, আমাদের কিন্তু টার্ম কন্ডিশনের সঙ্গে এইট্টি পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালু এবং সেভেন্টি পার্সেন্ট রিসেল ভ্যালুর সুবিধা লাইফ টাইম থাকে।
হুম। ওকে।
এখন বিষয়টা সার্টিফিকেটের ব্যাপারে আমি কিছু কথা কাস্টমারদের উদ্দেশ্যে বলবো।
হুম।
সার্টিফিকেট এমন একটা জিনিস, একটা রত্নকে যাচাই করা, যে রত্নটা কি আছে, তার ওয়েট কি আছে, কি কালার আছে, সঠিক কিনা, ন্যাচারাল কিনা।
হুম।
তার দু তিন ধরনের সার্টিফিকেট হয়। একটা হয় ইন্টারন্যাশনাল সার্টিফিকেট, একটা হয় গভর্নমেন্ট সার্টিফিকেট, আর একটা হয় লোকাল ল্যাবের সার্টিফিকেট।
ওকে। হুম।
লোকাল ল্যাবে কি থাকে, স্টোনটা অরিজিনাল কিনা, ওজন, মেজারমেন্ট এগুলো থাকে, গ্র্যাভিটি, রিফ্লেকটিভ ইন্ডেক্স, এগুলো কিন্তু আপনার নর্মাল ল্যাব রিপোর্টটাই থাকছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম। ওকে।
এবার যদি আপনি গভর্নমেন্ট ল্যাবরেটরি রিপোর্ট করেন, সেখানে কিন্তু শুধুমাত্র থাকছে স্টোনটা ন্যাচারাল কিনা, স্টোনটা ন্যাচারাল কিনা, কোনো হিট ট্রিটমেন্ট আছে কিনা, এই অপশানে কিন্তু ওরা মেনশন করে।
হুম। হুম। হুম।
এখানে যদি ট্রিটমেন্ট থাকে ওরা ফিল্ড লিখে দেবে।
হুম। ওকে।
আমাদের কাছে যখন কাস্টমার আসে দাদা, আমরা কিন্তু সবসময় কাস্টমারকে বলে দিই, যেমন ব্যাংককটা ট্রিটমেন্ট, কালার করা, গ্লাস ফিল করা, ওটা আমরা বলে দিই।
হুম। হুম। হুম।
আর ন্যাচারাল শ্রীলঙ্কার যে প্রোডাক্টটি নেবেন, যেখানে রিপোর্ট করবেন ন্যাচারাল আসবে, সেটার আমরা গ্যারেন্টি কিন্তু লিখিত দিই।
হুম। হুম। হুম।
এই জন্যই পাল জেমসকে মানুষ চেনে, ভালোবাসে, মানুষ আসে দুবার আমাদের কাছে।
হুম। একদম, একদম।
আসলে বিষয়টা কি, রত্নটা দেখতে সুন্দর হলেই হবে না, রত্নের মধ্যে অনেক গুণাগুণের ব্যাপার থাকে।
হুম। হুম।
যেমন আগে আমি বলেছি টাইটেনিয়াম আর ন্যাচারাল আয়রনের যে উপাদান, এই দুটোর মিশ্রণের কালার ডিপ লাইট হয়, পোখরাজেও নীলাতেও। নীলায় যত আয়রন বাড়বে ডিপ হবে, এটাই সিস্টেম।
ঠিক। হুম, হুম।
এখন যদি আর্টিফিশিয়ালি কালার করা হয় সেটা কিন্তু কার্যকরী কোনো গুণ তার মধ্যে থাকবে না অ্যাস্ট্রোলজিক্যাল, এটা আপনাদের বুঝতে হবে।
ঠিক।
তা আমাদের কাছে পিওর ন্যাচারাল প্রোডাক্টটা আমরা রাখি, সঙ্গে পনেরো দিনের সুবিধা আমরা দিই।
একদম। হুম।
পনেরো দিনের মধ্যে আপনি স্টোনটা কিন্তু যদি আংটি না বানান, সম্পূর্ণ রিটার্ন করার সুবিধা পাল জেমস দিয়ে থাকে।
একদম।
দাদা আপনি পরপর সেগমেন্টগুলো ভিউয়ার্সদের দেখিয়ে দেবেন।
হুম।
সবথেকে বড় কথা, একটু ভালো কোয়ালিটি পোখরাজ, যেমন এই যে কোয়ালিটিটা আছে ন্যাচারাল পোখরাজ, যত দামি যান আপনি একটু লেমন টাইপের লাইট কালার হবে।
হুম। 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 হুম।
যখন এটা এই যে টাইটেনিয়াম আর আয়রন বেশি থাকছে, এটা ডিপ হচ্ছে, কিন্তু ডিপ হলেই যে ডিপ কালারটা লাইফ টাইম থাকবে তা নয়, এটা বডি অ্যাবজর্ব করে, অনেক সময় কালার বডিতে টেনে নেয়।
হুম। হুম। হুম।
অনেকে ভাবে কালার করা স্টোন হয়তো কালার টেনে নিচ্ছে, এটা কিন্তু একটা ভুল ধারণা।
হুম। হুম।
ন্যাচারাল স্টোন কালার বেশিরভাগ ক্ষেত্রে যায়, ট্রিটেড স্টোন কালার করা স্টোনের কালার কিন্তু অনেক সময় যায় না, জিনিসটা বুঝতে হবে।
হুম। হুম। ঠিক।
বেরিলিয়াম বলে একটা ট্রিটমেন্ট হয়, অনেক দামি ট্রিটমেন্ট, যে ট্রিটমেন্ট করা স্টোন একটা নর্মাল স্টোন ট্রিটমেন্ট করলে অনেকটা খরচা বেড়ে যায় এবং তখন সেই স্টোনটার দাম অনেক বেড়ে যায়, এবং সেই ট্রিটমেন্ট হলে আপনি একশো বছর একটা পাথর ইউজ করবেন, কোনোদিনও কালার যাবে না।
হুম।
সেখানে একটা ন্যাচারাল পাথর আপনি আইজিআই করান, আইজিআই ন্যাচারাল লিখবে, এক বছর ইউজ করবেন ওর কালার বডি টানবে, দেখবেন একটু ফেড হয়ে গেছে।
আচ্ছা। হুম।
এই নিয়ে অনেকের অনেক মতবিরোধ আছে, কারণ সঠিক নলেজ সবার কাছে থাকে না।
হুম। ঠিক।
একটা মানুষ মানে কোটি কোটি টাকা ইনভেস্ট করে রত্নের ব্যবসা করছে, এই এত স্টোন বেচা কেনার সময় যে এক্সপিরিয়েন্সটা হবে সেটা একটা যে কোনো মানুষ দুটো পাথরের বই পড়ে বা গুগল থেকে অনলাইন থেকে হয় না কোনোদিনও।
হুম। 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 হুম।
কারণ রত্ন অ্যাস্ট্রোলজি জিনিসগুলো অনেকটা আলাদা ধরনের জিনিস, শিখে মানে শেখা জিনিসটা ব্যাপারটা অন্যরকম, বই পড়ে শেখা আর এক্সপিরিয়েন্সের সঙ্গে শেখা দুটোর মধ্যে অনেক পার্থক্য থাকে।
হুম। হ্যাঁ। হুম। হুম।
তা আমি বলবো আপনারা প্রপার নলেজ গ্যাদার করে স্টোনের ব্যাপারে মন্তব্য করলে খুব ভালো হয়, কারণ অনেকে অনেক ধরনের মন্তব্য করে না জেনে না বুঝে।
হুম। হুম। হুম।
রত্ন বুঝুন, রত্ন বোঝার চেষ্টা করুন, ন্যাচারাল স্টোন কেমন হয়।
প্রকৃতি আমাদের যে স্টোনটা গিফট করছে সেই গিফটটা কতটা সুন্দর হতে পারে সেটা কোয়ালিটি হিসেবে রিপ্রেজেন্ট করা হয়।
হুম একদম একদম।
আমাদের কাছে যেমন উনিশটা আলাদা আলাদা ভ্যারাইটি আছে, আগেই বলেছি, সবসময় কোয়ালিটি আসতে যেতে থাকে।
হুম হুম হুম
আপনি আসবেন, যেটা পছন্দ হবে, পছন্দ হলেই নেবেন, কোনো ব্যাপার না।
হুম
দূর দূর থেকে অনেক কাস্টমার আসে আমাদের কাছে, বারবার আসে, জানে যে এখানে আসলে সঠিক জিনিস সস্তা দামে পাবেন।
হুম
দাদা এই যে কোয়ালিটি, এটা কিন্তু প্রিমিয়াম সেগমেন্ট আছে।
হুম দারুণ
দেখো কোয়ালিটি দেখেছো, ফ্রেশ কালার কোয়ালিটি দেখো, এবং বাইশ হাজারে এতটা ডিপ কালারের কোয়ালিটি দেখো, ফ্রেশনেস দেখো।
হুম হুম দারুণ।
নীলাও কিন্তু এর মধ্যে দেখার মতো কোয়ালিটির নীলা, নীলার দাম তুলনামূলক বেশি হয়।
হুম
দেখো এই কোয়ালিটির নীলা আপনি যদি মনে হয় আইজিআই রিপোর্ট করবেন, আপনার ডাউট হচ্ছে নীলাটা এত সুন্দর কি করে, সৌন্দর্যের উপর ডাউট হলে আপনি স্টোনটা আইজিআই রিপোর্ট করে নিতে পারেন, এক্সট্রা চার্জ পে করতে হবে, সময় দিলে আমরা রিপোর্ট আপনাকে প্রোভাইড করতে পারবো।
হুম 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 ওকে।
রিপোর্টের জন্য এক্সট্রা টাইম দিতে হয় এবং এক্সট্রা চার্জ দিতে হয়।
হুম
দেখুন রক্তমুখী কত হাই কোয়ালিটি দাদা।
বাহ।
শুধু এই নয়, হাই কোয়ালিটি নয়, দেখো এটা আঠেরো হাজারে এটা ডিপ অপরাজিতা নীলা, দেখো কোয়ালিটি।
হুম বাহ।
হুম কাস্টমার সামনে থেকে ক্রিস্টাল ক্লিয়ার পিস আছে, কত সুন্দর একটা রত্ন হলে দেখো ন্যাচারাল গিফট বলতে পারো এগুলো।
হুম হুম হুম
এখন যদি মনে হয় না আমি একটু কম বাজেটে নেবো, এটা আট হাজার আটশো লট।
হুম
আট হাজার আটশো মানে যে খারাপ তা নয় দাদা, কোয়ালিটি দেখো, এই কোয়ালিটি মার্কেটে ষোলো হাজার আঠেরো হাজার, অনেকে অনেক ধরনের ভিডিও করে, আপনারা মেলাবেন বুঝতে পারবেন।
না। হুম হুম
কিন্তু পাল জেমস কোয়ালিটি এবং দাম সবসময় মেনটেন করে, কারণ আমরা রেপুটেশনের উপর খেয়াল করি।
হুম হুম ঠিক।
একটা কথা মনে রাখবেন যারা আমাদের ভিউয়ার্সরা দেখছেন, কারণ এখন হলো সোশ্যাল মিডিয়ায় সবাই অ্যাড দিচ্ছে, সব দোকানদাররা অ্যাড দিচ্ছে।
হুম হুম হুম
কি হচ্ছে, যখন আমি একটা স্টোন কম দামে রিজনেবল দামে ভালো জিনিস কাস্টমারকে প্রোভাইড করছি, আর পাঁচটা দোকান না দিতে পারলে তারা অটোমেটিক বিষয়টা ভাবছে কি করে হচ্ছে, তখন তারা উল্টো পাল্টা মন্তব্য আমাদের ভিডিওর কমেন্টে করছে।
হুম হুম ওকে।
একটা জিনিস মনে রাখবেন, আমরা স্টোন পনেরো দিন পনেরো দিন অবধি টাইম দিই একটা কাস্টমার নেওয়ার পরে যে আপনি স্টোনটা রিটার্ন করতে পারেন।
হুম হুম
আমাদের স্টোনে কোনো ফল্ট আসলে আমরা ফুল মানি রিটার্ন করি এবং যে খরচা আপনার ল্যাব সার্টিফিকেট করতে হবে সেটাও আমরা রিটার্ন করে দেবো।
হুম ওকে।
তাহলে এই সুবিধা থাকার পরে কেন কোনো কাস্টমার আমাদের বলবে যে আমি গেছি রিটার্ন নেয়নি, এ হয়নি সে হয়নি?
হুম হুম হুম
এবং এটা শুধু মৌখিক নয়, আমি বিল দেখিয়ে দিচ্ছি আপনাকে, জিএসটি বিল।
ওকে। হুম
জিএসটি বিল মানে এটা এটা গভর্নমেন্ট ট্যাক্স দিতে হয় বিলটার উপরে।
হুম
তাতে এখানে কিন্তু ক্লিয়ার লেখা আছে, তুমি ভিউয়ার্সদের ভালো করে দেখিয়ে দাও।
হুম হুম
অনেকে ভাবে যে উল্টোপাল্টা লেখা, দেখো পনেরো দিন এই অপশানটা দেখো, পনেরো দিন, হ্যাঁ পনেরো দিন কিন্তু এটা লিখিত জিএসটি বিলে, এমন নয় যে আপনাকে বলে দিলাম ভিডিওতে পরে দিলাম না।
হ্যাঁ হ্যাঁ, we have a fifteen days G S T return policy. হুম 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 হ্যাঁ।
তাহলে এই রিটার্ন করলে তো আপনার সাথে আমার কোনো, আপনি নিয়ে ঠকে গেছেন মনে হলে অপশান থাকছে না।
হুম ঠিক।
তো কি করছে কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা, তারা আমাদের কমেন্ট সেকশনে এসে উল্টোপাল্টা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
হুম ঠিক ঠিক।
এটাই বিষয়, মানুষের জন্য কিছু করার চেষ্টা যেই করবে তার বিরুদ্ধে অনেক কিছু হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আমি বেশিরভাগ সময় আমার স্টোন কালেকশনের জন্য আমার বেরোতে হয়, আমি থাকি না দোকানে, আমার স্টাফরা থাকে, এবং আমরা কিন্তু ম্যাক্সিমাম ডিসকাউন্ট দিই।
হুম হুম হুম
মানুষ দূর থেকে আশা করে আসে, সে আশাটা কিন্তু আমরা রাখি।
হুম হুম হুম।
আমাদের কাছে স্টোন তো পাবেনই, সঙ্গে কোয়ালিটি এবং ন্যাচারালিটির স্টোন পাবেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাস্ট্রোলজিক্যাল কাজ কিন্তু করবে।
হুম। ওকে।
এইবার বিষয় এই যে ব্যাংকক, এটা তো কালার করা, এটা কালার ট্রিটমেন্ট আছে, গ্লাস ফিল আছে।
হুম। হুম। হুম।
আপনি যখন আমাদের দোকানে আসবেন, আমাদের স্টাফরা কিন্তু আপনাকে বলবে যে দাদা এই এই কোয়ালিটি আমাদের কাছে আছে, আপনি কোনটা নেবেন, যেটা আপনার সামর্থ্যে লাগে সেইটা কিন্তু আপনি নিতে পারেন।
হুম। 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 হুম।
এই কালার ট্রিটমেন্ট আছে, এটার কালার কোনোদিনও যাবে না।
হুম।
ডিপ ডিপ কালার দেখতে পাচ্ছ দাদা?
হুম হুম।
এটা দেখো আটশো লোটে ওল্ড মাইসে ব্যাংকক, কালার কিন্তু কখনো যাবে না।
হুম। হুম। ওকে।
এখানে শ্রীলঙ্কা ন্যাচারাল নাও, হয়তো এক বছর পরার পরে লাইট হতে পারে, এটা আমাদের হাতে থাকে না, এটা ন্যাচারাল জিনিস এরকমই হয়, এটাই বাস্তব।
হুম। হুম। হ্যাঁ। হুম।